নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এই চার ও পাঁচ তারিখ এই সময় অর্থাৎ এই তিথিতে S নামের মানুষদের ভাগ্যফল কী রকম হতে চলেছে, তাদের রাশিতে কোন বিশেষ পার্থক্য লক্ষ্য করা যাবে, তাদের সঙ্গে কোন কোন বিষয় তিনটি ঘটনা ঘটবে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার প্রিয়জন বা পরিচিত কারোর নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে তিনিও এই সম্বন্ধে জানতে পারবেন। নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার যদি এস দিয়ে শুরু হয়, বাংলা দন্তেস্ব অথবা তালেবস্য, আপনার নাম যদি এই অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন এবং আপনার পরিবারের বিভিন্ন সদস্য, আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, সেই সমস্ত মানুষদের সম্পর্কেও আপনি বিভিন্ন তথ্য এই ভিডিওর দ্বারা জানতে পারবেন। দু হাজার পঁচিশ সাল ও এর সামনের দিকে বলুন বা পেছনের দিকেই বলুন, S নামের মানুষদের রাশিতে শনি এবং রাহুর দশা বর্তমান থাকার কারণে এই সময় আর এই বছর S নামের মানুষদের উন্নতির পরিমাণ খুব কম। বাধা বিপত্তি এসেছে বারংবার, ওঠা নামা ওঠা পড়ানোর মধ্যে দিয়ে সম্পর্ক বারংবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু মানুষ তার প্রিয়জনকে হারিয়েছেন, আবার কিছু মানুষের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক দূরে চলে গেছে, আবার কিছু মানুষের নতুন সম্পর্ক গড়ে ওঠার বিশেষ তিথি বর্তমান সময় তৈরি হয়েছে। সম্পর্কের ক্ষেত্রে বিশেষ ওঠানামা দেখেছেন এই দু হাজার পঁচিশ সালে। তাই দু হাজার ছাব্বিশ সালে S নামের মানুষেরা পারিবারিক ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা, পরিবারের মানুষের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর অভাব অথবা পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে বারংবার কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা সৃষ্টি হওয়া, এই বিষয়গুলি বারংবার ভিতরে ভিতরে কুড়ে খেয়েছে S নামের মানুষদের। জীবন হয়েছে অত্যন্ত কঠিন এবং বর্তমান সময়ে আর্থিক উন্নতি করার হাজারো চেষ্টা করার পরেও হয়তো সফল হতে পারছিলেন না S নামের মানুষেরা। দর্শক বন্ধুরা, এই সমস্ত খারাপ ঘটনার ভালো দিক এবার ফুটে উঠবে। আমরা প্রত্যেককেই জানি রাতের পর অবশ্যই ভোর হয় এবং এই ভোরের সময়টি হলো দু হাজার ছাব্বিশ সালের S নামের মানুষদের কাছে এই সময়টি খুব ভালো। যেমন হবে সম্পর্কে উন্নতি, তেমন হবে আর্থিক ক্ষেত্রে সফলতা। কিছু বেশ দিন ধরেই আপনার আপনারা এটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনারা কোনো কার্য করলে সেই কার্যের মধ্যে পজিটিভ লক্ষণ পাচ্ছেন। কার্য সম্পূর্ণ হোক বা না হোক, চাপ বৃদ্ধি পেয়েছে অনেক পরিমাণ এবং কার্যে পজিটিভিটির পরিমাণও সর্বদা দেখতে পেয়েছে। এই সমস্ত কিছু হওয়ার একমাত্র কারণ হলো রাশিচক্র। রাশিতে বেশ কিছু পজিটিভ ঘটনার বিষয়গুলি বর্তমান রয়েছে S নামের মানুষদের জন্য। দু হাজার ছাব্বিশ সালের এই দুই দিন অর্থাৎ এই চার ও পাঁচ তারিখ এই প্রথম দিকে S নামের মানুষদের সঙ্গে আর্থিক দিক থেকে যে বিষয়গুলি ঘটবে সেই নিয়ে জানিয়ে দেব। আর্থিক ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, তারা অর্থের জন্য ইনভেস্ট করতে পারেন, চেষ্টা করতে পারেন বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতি। হাতে টাকা পয়সা আসতে শুরু করবে, তবে খরচার পরিমাণও বৃদ্ধি পাবে এবং ফালতু খরচা বারংবার একটি বিষয়ে খরচা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে S নামের মানুষদের। শুধু তাই নয়, কোনো কার্যকে যদি সঠিকভাবে করতে চান, সময় দেখবেন শেষ করতে পারছেন না সময়ের মধ্যে, বা কোনো না কোনোভাবে সেটি ডিলে হয়ে গিয়েছে, আপনার প্ল্যান মতো হবে না, তবে সেটি সম্পূর্ণ হবে এটা অবশ্যই খেয়ালে রাখবেন। একটু সময় লাগবে। মনের মধ্যে আপনার যে সন্দেহ রয়েছে সেই সন্দেহগুলিকে মুছে ফেলুন এবং এগিয়ে যান জীবনের নতুন অধ্যায়ের দিকে। সুন্দরভাবে শুরু করুন আর্থিক উন্নতির পথ। আর্থিক উন্নতির ক্ষেত্রে ব্যবসার বিশেষ উন্নতি, প্রযুক্তি বা যোগাযোগের ক্ষেত্রে আপনাদের উন্নতি ঘটবে। শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছে বিভিন্ন রকম, তাদের উন্নতি ঘটবে। তাদের বিশেষ করে বাড়ি গাড়িতে খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে এই S নামের মানুষদের এই দুই দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে চার ও পাঁচই জানুয়ারি। দর্শক বন্ধুরা, নতুন কর্মসন্ধানে সুযোগ বা নতুন রকম উন্নতির সুযোগ পেতে চলেছেন S নামের মানুষেরা। সেটা পড়াশোনা করে পরীক্ষার মাধ্যমেই হোক অথবা কোনো রকম কোনো নতুন কাজের মাধ্যমে বা বোনাসের মাধ্যমেই হোক, তবে উন্নতি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। বা এই সময় এই উন্নতির পরিমাণ বৃদ্ধি পাবে, সেই সম্পর্কেও আমি আপনাদের নেক্সট ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। এবার বলা যাক সম্পর্ককে নিয়ে। সম্পর্কের ক্ষেত্রে প্রিয় মানুষের সঙ্গে এই সম্পর্কের উন্নতি দেখা যাবে। প্রিয় মানুষটি আপনার সঙ্গে একটু না একটু হলেও ইমোশনালি কানেক্ট হতে শুরু করবে।
যদি আপনার পার্টনার নতুন হয়ে থাকে আপনার জীবনে, তাহলে তার সঙ্গে আপনারা কানেকশন ধীরে ধীরে সুন্দরভাবে গড়তে শুরু করেছে। কিন্তু আপনি যদি সিঙ্গেল হন তাহলে বলতে পারি আপনার জীবনে কিন্তু নতুন অতিথি বা নতুন রকম কোনো মানুষের আগমন ঘটবে, যার কারণে আপনার মধ্যে প্রচুর পরিমাণ পরিবর্তন দেখা যেতে পারে এবং এটি একদিনে হবে না, আপনাকে দুটো মাস সময় দিতে হবে এবং আপনারা এই শুভ খবর দেখবেন খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে বা পেতে চলেছেন। তবে একটি ক্ষেত্রে একটি শর্ত বর্তমান, এই দুই দিন অর্থাৎ চার ও পাঁচই জানুয়ারি যেহেতু নিরামিষ আহার গ্রহণ করা একান্ত আবশ্যক S নামের মানুষদের জন্য, আপনার রবি ও সোমবার, তাই আপনারা মহাদেবের নামে বা মহাদেব বা ভগবানকে যে যেটাকে মানেন তাকে উৎসর্গ করে আপনারা নিরামিষ ভোগ করবেন। তাই আপনাদের কিন্তু এই নিয়মটি অবশ্যই মানতে হবে, আপনারা সবাই নিরামিষ আহার করবেন এই নামের মানুষদের। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। আর আপনিও যদি চান আপনার রাশি কি সেটা আমি বলে দিই, তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ নামটা, আপনার ডেট অফ বার্থ, আপনি কোন স্থানে এবং কখন জন্মগ্রহণ করেছেন সেটা আমাদের পাঠান। আমি অবশ্যই চেষ্টা করব বা অবশ্যই আপনাকে আপনার রাশি কি সেটা আমি বলে দেবো। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।